নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক দারুণ স্বাদের গাঠি কচুর রেসিপি নিয়ে, যেটা থাকলে গরম ভাতের সাথে মাছ, মাংস, ডিম কোনো কিছুরই দরকার হবে না, সব ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে যারা গাঠি কচু খেতে চান না তারা একবার খেলে বারবার খেতে চাইবেন। এখানে আমি পাঁচশো গ্রাম কচু নিয়েছি। কচুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কচুর গায়ে ছোট ছোট যে অংশগুলো আছে সেগুলো ভেঙে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে কচুর গাগুলোকে ভালো করে চেঁচে নিচ্ছি। আর এভাবে কচুর দু সাইডটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে সমস্ত কচুর গাগুলোকে চেঁচে নিতে হবে। সব গাঠি কচুর গাগুলো আমি ভালোভাবে চেঁচে একবার ধুয়ে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। অনেক সময় কচু কাটতে গেলে হাত চুলকায়, তবে যদি এইভাবে একটু তেল লাগিয়ে নেন তাহলে সেই সমস্যার হবে না।
এবার কচুগুলোকে পিস করে নিচ্ছি, লম্বা লম্বা করে চারটে টুকরো করে নিচ্ছি।
এবার এর মধ্যে থেকে বড় বড় যে কচুগুলো আছে সেগুলোকে একটু কেটে নিচ্ছি। প্রথমে কচুটাকে দুটো ভাগ করে নিচ্ছি।
তারপর এরকম মাঝখান দিয়ে আরও একটা পিস করে নিচ্ছি। দেখুন, একটা কচুকে চারটে টুকরো করে নিয়েছি।
এভাবে সব বড় বড় কচুগুলোকে পিস করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যেন খুব ছোট ছোট পিস না হয়ে যায়, তাহলে আবার গলে যাবে।
যে ছোট ছোট কচুগুলো ছিল সেগুলোকে আমি মাঝখান দিয়ে দুটো ভাগ করে নিয়েছি।
দেখুন, সব বড় বড় কচুগুলোকে পিস করে নিয়েছি, আর যে ছোট কচুগুলো আছে সেগুলোকে গোটা গোটাই রেখে দিয়েছি। কাটার পর কচুগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলের মধ্যে কচুগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এতে করে কচুর মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা চলে যাবে। তিন থেকে চারবার জল বদলে বদলে কচুটাকে ঘষে ঘষে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে কচুর মধ্যে যে পিচ্ছিল ভাবটা সেটা অনেকটাই চলে গেছে। এবার এই কেটে রাখা কচুগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে ভরে নিচ্ছি।
তবে আপনারা ইচ্ছা করলে কড়াইতেও করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে।
এখানে একটা বেগুনকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার বেগুনটাকেও কচুর সঙ্গে দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আদা ও রসুনের পেস্ট দিচ্ছি এক চামচ, একটা বড় সাইজের পেঁয়াজ কুড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তিনটে লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার সবশেষে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পর সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আমি এখানে এই বাটির মোট তিন বাটি জল দিয়ে দিলাম। তারপর প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দুই থেকে তিনটে সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছি। তারপর আপনা আপনি প্রেসার কুকার ঠান্ডা হলে ঢাকনাটা খুলে নিচ্ছি।
প্রেসার কুকার নামানোর সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলতে যাবেন না, তাহলে তরকারির কালারটা কিন্তু ভালো হবে না। আর তরকারিটা একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে না কষিয়ে কচু রান্না এ হয়তো খেতে ভালো হবে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, একবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, কোনো রকমের গন্ধ থাকবে না। কষিয়ে রান্না আর হাতে মেখে রান্নার মধ্যে কোনো তফাতটাই আপনারা বুঝতে পারবেন না।
তো হাতে মেখে দশ মিনিটে তৈরি কচুর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।